ব্যথার ওষুধ খাবেন কি খাবেন না, এটা নিয়ে একটু কথা বলতে চাই। আমাদের দেশে যে কোনো মানুষ হঠাৎ করে একটু ব্যথা পেলেই বা ব্যথা হলেই দোকানে গিয়ে যায়, ফার্মাসিস্টকে বলেন যে আমাকে ব্যথার ওষুধ দেন, এবং ব্যথার ওষুধ নিয়ে কিনে এনে খেয়ে ফেলেন। এবং আরও কিছু মানুষ আছে তারা একটু আরেকটু <laughs> এক ডিগ্রি বেশি, তারা দেখা যায় যে জ্বর আসে, জ্বরের সাথে একটু ব্যথা হয়েছে, না না এগুলো না পায় কাজ হবে না, চলেন দোকানদারকে বলে ডাইক্লোফেনাক দেন, বা দেখা যায় যে তারা খুব বড় বড় ব্যথার ওষুধ নামও জানে, তারা এই ওষুধ কিনে এসে খেয়ে ফেলেন। ফলাফলে কি হয় সেটা একটু আমরা বলতে চাই। সেটা হচ্ছে যারা অনেকদিন ধরে ব্যথার ওষুধ খান, এই ব্যথার ওষুধের কারণে আস্তে আস্তে, এগুলো হচ্ছে নেফ্রোটক্সিক ড্রাগ ম্যাক্সিমাম সময়, তখন আস্তে আস্তে তাদের কিডনিটা নষ্ট হয়ে যায়, তাদের নেফ্রনগুলো নষ্ট হয়ে যায়। ব্যথার ওষুধ খেলে কি হয়, অনেক সময় স্টোমাকে এই ব্যথার ওষুধ গিয়ে স্টোমাকে যদি আগে থেকে আলসার থাকে, অনেক সময় স্টোমাক ফুটো হয়ে যেতে পারে। অনেক সময় যদি আগে থেকে আলসার না থাকে তাহলে দেখা যায় যে সেখানে গ্যাস্ট্রিক আলসার বা ক্ষত তৈরি হয়। তাহলে এই ব্যথার ওষুধ আপনারা মানে ডাক্তারের পরামর্শ ছাড়া কেন খাবেন? ইভেন সবচেয়ে বড় যেটা ভয়ঙ্কর সেটা তো বলি নাই, সেটা আমি একটু বলতে চাচ্ছি। সেটা হচ্ছে যাদের ব্যথার সাথে জ্বর থাকে, এবং মোস্ট প্রবাবলি বাংলাদেশে যেটা হয় সেই ব্যথা এবং জ্বর যখন আমাদের বাংলাদেশে থাকে তখন আমরা প্রবাবলি এটা ডেঙ্গু ডায়াগনোসিস করি বা আদার্স ক্ষেত্রে চিকুনগুনিয়ার ক্ষেত্রে হতে পারে, হোয়াটএভার। এটা যদি ডেঙ্গু হয়ে যায় তখন কিন্তু এই ধরনের রোগী অনেক সময় মাথার মধ্যে, ব্রেনের মধ্যে রক্তক্ষরণ হয় এবং হিমোরেজিক ডেঙ্গু ডেভেলপ করে এবং তারা কিন্তু আলটিমেটলি স্ট্রোক করে মারা যায়। এবং এরকম দু একটা কেস কিন্তু আমি পেয়েছি। সুতরাং ব্যথার ওষুধ খাওয়ার আগে 10 বার ভাবেন। আপনার যদি ব্যথায় হয় বা আপনি যদি সহ্য করতে না পারেন তাহলে আপাতত নাপা খাবেন, কিন্তু একটু স্ট্রং পেইন কিলার খেতে গেলে অবশ্যই আপনার ডাক্তারের সাথে পরামর্শ করে খাবেন। জীবনের গুরুত্ব আপনাকেই দিতে হবে এবং আপনাকে জানতে হবে কোনটা আপনার জন্য সেফ। বাংলাদেশে যেহেতু ডাক্তারের পরিমাণ অনেক বেশি, সুতরাং এটা আপনাদের জন্য খুবই ইজি যে আপনারা একজন ডাক্তারকে অ্যাপ্রোচ করতে পারেন। বিদেশে যেরকম আমি অস্ট্রেলিয়াতে দেখে আসছি, একজন জিপির যদি আপনি একজন ভালো জিপির যদি আপনি অ্যাপয়েন্টমেন্ট চান, সেক্ষেত্রে আপনাকে 7 দিন বা 15 দিন ওয়েট করতে হয়, যেখানে আপনি বাংলাদেশে গেলেই অন্তত একজন ডাক্তার পাচ্ছেন। এবং বাংলাদেশে এত এত লোক থাকা পরেও কিন্তু ডাক্তারের কিন্তু অ্যাভেলেবিলিটি অনেক বেশি। সুতরাং এবং এখানে ডাক্তারদের খরচও অনেক কম। তো আপনারা যখনই কোনো ওষুধ খাবেন বা কিছু এ ধরনের একটা বড় ধরনের ডিসিশন নেবেন, আমি আপনাদের রিকোয়েস্ট করব অবশ্যই আপনারা ডাক্তারের পরামর্শ অনুযায়ী এই ধরনের ওষুধ খাবেন। এবং জ্বরের সাথে যদি কারো ব্যথা থাকে তাদেরকে আমি 100% আমি রিকোয়েস্ট করছি, আমি হাত জোর জোরে রিকোয়েস্ট করছি যে আপনারা বড় ধরনের কোনো ব্যথার ওষুধ, ডাইক্লোফেনাক বা এই টাইপের কোনো ওষুধ আপনারা খাবেন না ডাক্তারের পরামর্শ ছাড়া। এবং অবশ্যই ঢাকার শহরে যদি কারো জ্বর হয় এবং জ্বরের সাথে ব্যথা থাকে, 24 ঘন্টা পরে একটা সিবিসি এবং NS1 করে আপনি যদি কনফার্ম হন যে এটা ডেঙ্গু না, তাহলে আপনি একটা ব্যথার ওষুধ খেতে পারেন। আপনার সুস্থতাই আমার কাম্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।